ফুচকা তো আমরা কম বেশি সবাই খেতে ভালোবাসি, কিন্তু ফুচকা তো আমরা সবাই ঠিকঠাক বানাতে পারি না। আজকের এই আমার রেসিপি ফলো করে তোমরা যদি বাড়িতে ফুচকা বানাও, তাহলে আমার মতো এরম ফুলকো ফুলকো আর মুচমুচে দোকানের মতো ফুচকা তোমরাও বাড়িতে বানাতে পারবে। আর এটা বানাতে খুবই সামান্য কিছু উপকরণ তোমাদের ব্যবহার করতে হবে। চলো রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে একটা পাত্র নিয়ে তার মধ্যে নিয়ে নিচ্ছি 8 চামচ পরিমাণে আটা। এখানে যে রুটি খাওয়ার আটা না, ওই আটাই আমি ব্যবহার করেছি। আর সেইখানে আমি ব্যবহার করছি 2 চামচ পরিমাণে সুজি। 1:4 অনুপাতে আমি এখানে আটা আর সুজিটা ব্যবহার করছি। আর এখানে দেখো আমি চা চামচ মেপে কিন্তু সমস্ত কিছুটা দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং সোডা। দিয়ে উপকরণকে চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে হাতের সাহায্যে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে এটাকে মেখে নেওয়ার পালা। আর এখানে মাখার জন্য আমি ব্যবহার করছি রুম টেম্পারেচারে রাখা জল। জলটা অল্প অল্প করে দেব আর এই আটাটাকে খুব সুন্দর করে মেখে নেব। আটাটা মাখার সময় খুব বেশি জল দিলে তাহলে পাতলা হয়ে যাবে, তখন কিন্তু ফুচকা একদমই ফুলবে না। আর ফুচকা মাখার সময় সব সময় যেটা খেয়াল রাখতে হয়, ফুচকার আটা যেন খুব বেশি নরম না হয়ে যায়। একটু শক্ত শক্ত করে এই আটাটা মাখলে তবেই কিন্তু ফুচকাটা ফুলকো আর মুচমুচে হবে। আর দেখো এই টিপ বসিয়ে দেখাচ্ছি, আঙুলের টিপ বসে যাচ্ছে, এইরমভাবেই কিন্তু তোমরা আটাটাকে মাখবে। আমার আটাটা মাখা হয়ে গেছে। এবারে এটাকে একটু রেস্টে রেখে দেব। তার জন্য এর উপরে সামান্য একটু রিফাইন তেল আমি দিয়ে মাখিয়ে নিচ্ছি। এইরমভাবে মাখিয়ে নিলে এই আটাটা ড্রাই হবে না, তখন ফুচকাটা কিন্তু খুব ভালো ফুলবে। আর এইভাবে এটাকে মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। তার জন্য একটা পাত্রে করে এটা নিয়ে এর উপর থেকে ঢেকে রেখে দিচ্ছি। আমি এটাকে রেস্টে রেখেছিলাম 30 মিনিট। আর 30 মিনিট পরে চলো আবারও ফিরে এলাম। এবারে ওই আটাটাকে আরও একবার মেখে নিতে হবে। আটাটাকে আরও একবার খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে মেখে নিতে হবে। এখানে এই আটাটা মাখার উপরে কিন্তু ফুচকাটা অনেক অংশেই ফোলে। আর এইভাবে একটু ভালো করে যখন মাখা হয়ে গেল, তখন এর থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। তার জন্য এরকম লম্বা করে প্রথমে আমি তৈরি করে নিয়েছি। এতে করে লেচিগুলো খুব সহজে কাটা যায় আর ফুচকাটা তো খুবই ভালো হবে তাতে করে। এইভাবে আমি ছোট ছোট যেরকম ফুচকা বানাবো সেই সাইজে লেচিগুলোকে কেটে নিই। চলো, সমস্ত লেচিগুলো আমার কাটা হয়ে গেছে। এবার এই একটা একটা লেচিগুলোকে নিয়ে ছোট ছোট গোল গোল করে তৈরি করে নেব। এতে করে ফুচকাটা বেলার সময় খুবই সুবিধা হবে। সমস্ত গোলগুলো আমার এখানে একইভাবে পাকানো হয়ে গেছে। দেখেছ, কোনোটা কোনোটার গায়ে লেগে যায়নি। আর এবারে এর উপর থেকে সামান্য একটু রিফাইন তেল দিয়ে দেব। দিলে এটা বেলার সময় আর এক্সট্রা করে কিছু ব্যবহার করতে হবে না। খুব ভালো করে সামান্য একটু রিফাইন তেল নিয়ে সমস্ত লেচিগুলোর গায়ে মাখিয়ে এবারে দেখো এগুলো বেলে নেব। তাই ওই যে কিচেন টেবিল আছে ওটাকে পরিষ্কার করে ওর মধ্যে সামান্য একটু রিফাইন তেল হাত দিয়ে মাখিয়ে নিলাম। এবারে একটা একটা করে ফুচকাগুলোকে বেলে নেওয়ার পালা।
আর ফুচকাগুলো দেখছো কতটা সুন্দরভাবে বেলতে পারছি আমি। এটাই মাখাটা ভালো হলেই কিন্তু ফুচকাটা এতটা সুন্দর হয়। আর ফুচকাগুলো কিন্তু একদম গোল গোলভাবে বেলাও যাচ্ছিল। এইভাবে আমি সমস্ত ফুচকাগুলো বেলে নিই। আর একটা বেলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এর থিকনেসটা ঠিক কেমন হবে। খুব মোটা হবে না, আবার খুব পাতলা হবে না। এইভাবেই কিন্তু ফুচকাগুলোকে বেলতে হবে। ঠিক এইভাবেই বেললে কিন্তু ফুচকাগুলো খুব ভালো ফোটে। দেখতে পাচ্ছ এই ফুচকাগুলো ঠিক এইরমভাবেই বেলতে হবে, খুব মোটা না আবার খুব পাতলা না। এইভাবে আমি সমস্ত ফুচকাগুলোকে বেলে রেখে দিয়েছি। আর আমি তো সঙ্গে সঙ্গে ভেজে নেব, তার উপরে কিচ্ছু চাপা দিইনি। আর এই পাশে দেখো তেলটাকেও খুব ভালো করে গরম করে নিয়েছি। ফুচকা ভাজার সময় কিন্তু তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হয়। এবারে একটা একটা ফুচকাকে দিয়ে ভালো করে আমি ভেজে নেব। আর ফুচকাগুলো কেমন ফুলছে দেখতে পাচ্ছ? এতটাই ফুলছে যে ফুচকাগুলো উল্টানো যাচ্ছে না, আর মুচমুচে তো হয়েছিল ভীষণই। এইভাবে আমি সমস্ত ফুচকাগুলোকে ভেজে নিই। আর ফুচকাগুলো খেতে কিন্তু একদমই দোকানের মতো টেস্ট হয়েছিল। এইভাবে সমস্ত ফুচকাগুলোকে ভেজে আমি নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ প্রতিটা ফুচকা কিন্তু একদমই ফুলেছিল আর খেতে হয়েছিল খুবই সুন্দর। তোমরাও আমার এই রেসিপি ফলো করে ফুচকা বানাতে পারো। যদি আমার এই রেসিপিটি ভালো লাগে লাইক করো, আর তোমরা বানালে জানিও কমেন্টে যে ফুচকাটা কেমন।